আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাঁস পার্টি, এই যে দেখতেছেন ইমরান ভাই, ইমরান ভাই মিনিমাম চার প্লেট খাইব। দেখতেছেন এই যে খাচ্ছে,
দিদিরে সহ করেন, ভালো
অনেক সুন্দর করতেছে, দেখতে থাকুন।
তো ওটাই অনেক দূরে থেকে সুন্দর করে করে।
না,
চাচা তুমি তো দুর্বল মানুষ, টানতে না পারলে আমি আছি, আমি আইতাছি।
আমার বাইকনা সুজন,
হ্যাঁ
সুজনও আছে।
কাসার ভাই, এগুলো কি হরিণের মাংস?
কথা বলেন, কথা লাইভ চলতেছে।
হরিণ হরিণ না হাঁস?
এই যে হাঁস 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 হাঁস।
বলে ফরিদপুরের এক রাজবাড়ির এক বুড়ো আছে।
এই যে ফরিদপুরের এক রাজবাড়ি এক বুড়ো আছে, উনিও খাচ্ছে। এই দিদির ছবি টবি উঠেন না, ফাইন। বাইকনা খা,
ফসল ভাই আহ
এই যে এখন ভেজালে পড়বো আমি।
কাম ব্রেক।
কাউসার ভাইয়ের গিলা কই?
কাসার ভাই না, তুই না ভাত খাবি? তুই প্লেটে নে।
আর দিয়ে না দিদি, পরে দিয়ে না।
সজল ভাই বসেন।
কাউসার ভাই বয়ে পড়েন।
ভালো
হ্যাঁ বইতেছে। ইমরান ভাই বোন, এই দাদারা কো, দাদারা?
কাহিনী জানি না এক একজনের, এগরে কয়বার করে ফোন দিব।
এরা মানে কি বুঝলাম না, একসাথে সবাই খাইলে একটা সুন্দর
হ্যাঁ লন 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 ইমরান ভাই লন।
এর লেগে লটর ফটর লোক রাহন ভালো, একসাথে খাইলে একটা সুন্দর সবাই।
এই যে এর নাম জানি কি, বাড়ি জানি কই, সাতক্ষীরা না? এই যে একজন সাতক্ষীরার মানুষ আছে, আমাদের খুব স্নেহের ছোট ভাই, উনিও খাচ্ছে হাঁস। হাঁসের আয়োজন হচ্ছে যে।
আপনি খাইবেন না?
হ্যাঁ আমিও খাচ্ছি, আমার ইমরান হাজি ভাইও খাচ্ছে।
বরিশালের আর এক আমার নাতি ভাই আছে, এই যে আমার গান।
এই যে,
হ্যাঁ, আমি শাকিল আহমেদ ফ্রম বরিশাল।
আচ্ছা, এই তোমার পরিচয়টা দাও।
আমি আদনান।
বাড়ি কোথায়? আদনান। আমি আদনান।
আমি যেখানে থাকি এটাই আমার বাড়ি, এখন যেখানে আছি এটাই আমার বাড়ি।
আপনার পরিচয় বলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ সালাম খান, আমার ফরিদপুর রাজবাড়ি বাড়ি। আমি পিলাটি নামে হসপিটালে জব করি।
তাই আপনি বলেন।
ভাই আমার বাড়ি নোয়াখালী, বুঝছেন নি? আয় ফেলা প্লাটিনাম হসপিটালে সার্কি করে রে।
হ্যাঁ আপনি বলেন।
পাঁচ পাঁচ।
হ্যাঁ আপনি বলেন।
আরে
ভাই খাওয়ার মাঝখানে আপনি তো হইতেছে গিয়া করে জ্বালাইতেছেন।
ডিস্টার্ব করতে না,
ইমরান ভাই কিছু কন আপনি,
কি বলবো ভাই?
আপনি বলুন না করে
খাবারটা কেমন হলো, স্বাদ কেমন হলো?
খাওয়ার সময় কথা কওয়ার সময় নেই।
সবাই ভালো থাকবেন। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি।